Hello guys, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে। অ্যাকচুয়ালি আমি এখন দাঁড়িয়ে আছি আমারই ছেলের স্কুলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এটা নার্সারি স্কুল। অ্যাকচুয়ালি আমি এখানে এসেছি টিফিন টাইমে ছেলেকে টিফিন দেওয়ার জন্য। আমি এবার ভেতরে যাব, ছেলেকে টিফিন দেবো। আমি কোনো সময় আসিনি এই টাইমে, আমার একটা নতুন অভিজ্ঞতা হবে। আপনারাও আমার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন যাওয়া যাক। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন ছেলেরা কি সুন্দরভাবে বসে বসে টিফিন খাচ্ছে। চলো সব টাটা দাও, টাটা দাও একবার। অমৃত কোথায় গেল? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই তোমাদের টিফিন টাইম এটা? আচ্ছা, ভালো করে সব খাওয়া দাওয়া করছো, এনজয় করছো, পড়াশোনা করছো? ওকে, ঠিক আছে, গুড। চলো যাও যাও গিয়ে টিফিন টিফিন করো। আচ্ছা আমি দেখছি কে তোমাকে মারে। আচ্ছা আমি ওকে বলছি, ও তোমার দাদা হয়, কেউ মারবে না। টিফিন করেছো? টিফিন সব করেছো? ঠিক আছে, ওকে, গুড। এটা কোন ক্লাস? 1। আর ওইটা, ওইটা কোন ক্লাস? আর ওইটা? ওকে। আচ্ছা 4 বানান করো। 4 কে পড়ে কিসে? 4 বানান করো। গুড।
গুড।
5 বানান করো। গুড। তুমি কিসে পড়ো?
আমি
3 বানান করো।
K J W
3 বানান করো ইংলিশে।
H R W।
Good. তুমি কিসে পড়ো? 3। 4 বানান করো। 4 বানান করো, 4। গুড। ঠিক আছে, সবাই সুন্দরভাবে খাও। দেখি, ওয়াও, যাও গিয়ে খাওয়া দাওয়া করো। দুষ্টুমি খাওয়া হয়ে গেছে? ঠিক আছে, ওকে। দেখতে পাচ্ছেন গাই কত ছেলেরা আনন্দ করছে সুন্দরভাবে টিফিনের সময়। এটা টিফিন টাইম চলছে এদের, তাই এরা ছোটাছুটি করছে, মজা করছে, খাচ্ছে, খেলছে। ওকে, আমার সঙ্গে থাকার জন্য thank you. Actually আমি আসিনি, এটা আমার ছেলের স্কুল, ছেলের ক্লাসরুম 1-এ পড়ে। ভালো লাগলো খুব।
তুমি কিসে পড়ো?
তুমি কিসে পড়ো?
বলো, কিসে পড়ো বলো, বলো।
অমৃতের সঙ্গে পড়ে।
অমৃতের সঙ্গে পড়ো, ওয়ানে পড়ো।
হ্যাঁ।
ঠিক আছে, খেয়ে নাও। Thank you guys.